আবারও দোকানের জন্য কিছু মাল আনলাম। তো এটা এবার আপনাদের জানাবো আসলে কোন মালের কি রেট বা অ্যান্ড্রয়েড ফোনের জন্য আসলে কি কি চার্জারের প্রয়োজন। তো পুরো ভিডিওটার ভিতরে আসলে মালের রেটগুলো আমি এখন বলবো আপনাদের, যাতে আপনারা যাতে কেনার সময় যাতে না ঠকে যান। তো সঠিক যে রেটটা আছে আপনারা যাতে যে রেটটা কিনলে আপনাদের যাতে লস না হয় সেই দিক বিবেচনা করে আমি প্রত্যেকটা মালের রেট বলে দেব। তো পুরো ভিডিওটা দেখেন, আমি প্রত্যেকটা মালের
M19, M90 এগুলা 350 থেকে 400 টাকা। আর এক্সেলের এই কেবলগুলো অ্যান্ড্রয়েড কেবল। আর যারা নতুন অ্যান্ড্রয়েড ফোন নেন, এক কেবলের যে সমস্যাগুলোতে এই এক্সেলের এই ব্র্যান্ডের কেবলটা নিতে পারেন। তো এইটা রেট পড়বে 80 থেকে 90 টাকা। আর এক্সেলের কেবল আসলে অন্যান্য কেবলের তুলনায় অনেক ভালো। আর বর্তমানে এক্সেলের কেবলগুলো ফাস্ট চার্জিং হয়, যার কারণে এক্সেলের কেবলগুলো চলে বেশি। আর এখন আমার হাতে যে চার্জারটা দেখতে পাচ্ছেন, এইটাও এক্সেলের একটা চার্জার, এটা হলো 25 ওয়াট। তো 25 ওয়াটের আরও অনেকগুলো চার্জার আনছি। এইগুলো চার্জার আপনারা 350 থেকে 400 টাকার ভিতরে এই এক্সেলের এই চার্জার, এইগুলো ফাস্ট চার্জিং করে, অনেক ফাস্ট চার্জিং। যারা খুব দ্রুত চার্জ দিতে চান তারা এই এক্সেলের এই চার্জারগুলো নিতে পারেন, খুবই ভালো মানের চার্জার। আসলে কমের ভিতরে এই ধরনের চার্জারগুলো আমার কাছে খুবই পছন্দের, যার কারণে আমি এই চার্জারগুলো আনি এবং এইগুলো আসলে চাহিদাও বেশি। এক্সেলের যে প্রোডাক্টগুলো তার মধ্যে এই চার্জারগুলো খুবই ভালো মানের একটা চার্জার। আর এখন যে আমার হাতে যে চার্জারটা দেখছেন এটা হলো হালিমার। হালিমার প্রোডাক্টও খুবই ভালো, এটা 250 থেকে 280 টাকার ভিতরে নিতে পারে। এটা খুবই ভালো মানের একটা চার্জার। তবে এটা 1 থেকে 2 ঘন্টার ভিতরে একটা অ্যান্ড্রয়েড ফোন চার্জ হবে 5000 এম্পিয়ারের যে ব্যাটারিগুলো। বাজারে হালিমার এখন মোটামুটি ভালো একটা ইয়ে আছে, পজিশন আছে যে হালিমার প্রোডাক্টগুলো এখন ভালো এবং দর্শক হালিমার প্রোডাক্টগুলোও নেয়, যার কারণে হালিমার কিছু চার্জার আনলাম। তো আপনারা এই ধরনের আরও প্রোডাক্ট পেতে পারেন আমার দোকানে, অন্য অন্য যে প্রোডাক্টগুলো আছে সব ধরনের প্রোডাক্ট পেতে পারেন। এক্সেলের অন্য অন্য ব্র্যান্ডের আরও চার্জার আছে 25 ওয়াট, 30 ওয়াট। তো 25 ওয়াটের বেশি আরেকটা চার্জার আছে 33 ওয়াট, ওর 450 বা 500 টাকার ভিতরে পেয়ে যেতে পারেন। আর M10, M9 এইগুলো তো একটু আগে বললাম। তো আপনারা এই ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ আইটেমের যে কোনো পণ্যের জন্য আপনারা কমেন্ট করবেন, আমি সঠিক রেটটা আপনাদের বলে দেব। আপনারা যাতে প্রতারিত না হন সেই দিক চিন্তা ভাবনা করে, আমি যে একটা দোকানদার যাতে আবার না ঠকে সেই দিক বিবেচনা করে আমি সঠিক যে রেটটা যাতে কাস্টমার এবং দোকানদার দুই দিক থেকে যাতে সমানভাবে পরিমাণে থাকতে পারে সেই চিন্তা ভাবনা করে আমি মালের প্রোডাক্টের রেটটা কিন্তু বলে দিই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।